الذين آمنوا يقاتلون في سبيل الله يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان
ওকে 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 ওকে।
إن كيد الشيطان كان ضعيفا. صدق الله العلي العظيم.
এরশাদ হচ্ছে, তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর পথে জিহাদ করছো না? এবং সেই সমস্ত অসহায় নরনারী যারা বলছে, হে আল্লাহ, আমাদেরকে এই জালিমদের ভিতর থেকে আরোগ্য করে দাও। যারা আল্লাহর পথে জিহাদ করে তাদের জন্য আল্লাহ সফলতা দিয়েছেন, কিন্তু যারা তাগুতের পথে লড়াই করে তাদের লড়াই কখনোই সফলতা অর্জন করে না, বরং শয়তানের চক্রান্ত সবসময় ব্যর্থ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম।
না, সামনে যাওয়া যাবে না, সামনে যাওয়া যাবে না বলছি। তুমি এখানে দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও, এখানে দাঁড়াও।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মিরপুর পশ্চিম সংগ্রামী আমির জনাব আব্দুল মালেক আব্বি।
প্রিয় উপস্থিতি, আমাদের আজকের এই নির্বাচনী জনসভা, নির্বাচনী জনসভায় উদ্বোধনী বক্তব্য, নির্বাচনী জনসভা উদ্বোধনী বক্তব্য নিয়ে আসছেন জুলাই আন্দোলনের শহীদ শহীদ আহনাফের গর্বিত মাতা জনাব জারতাজা পারভীন। শহীদ আহনাফের নামে সনি ছাত্রের নামকরণ করা হয়েছে। এই পর্যায়ে জুলাই শহীদ শহীদ আহনাফের গর্বিত মাতাকে উদ্বোধনী বক্তব্য দেওয়ার জন্য বিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রধান অতিথি এবং উপস্থিত ভাই ও বোনেদের আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমি বীর শহীদ শফিকুদ্দিন আহমেদ আহনাফের গর্বিত মা। আমার ছেলে বিএএফ শাহীন কলেজের একাদশ শ্রেণীর ছাত্র ছিল। দুই হাজার পঁচিশে তার এইচএসসি পরীক্ষা দেওয়ার কথা ছিল। জুলাই দুই হাজার চব্বিশের চার আগস্ট মিরপুর দশে এই স্বৈরাচার খুনি হাসিনার দোসররা আমার ছেলের ডান বুকে গুলি করে সেই গুলি বাম বুক থেকে বের হয়ে যায়। আমার সতেরো বছরের ছেলে তার শেষ কথাটাও শুনতে পারিনি। আমি চাই আমার সন্তান শহীদ আহনাফ এবং আহনাফের সকল শহীদ যে স্বপ্ন নিয়ে এই দেশ গড়ার জন্য আন্দোলনে গিয়েছিল এবং রক্ত দিয়েছে, আগামীতে যে আত্মত্যাগ ভুলে না এবং।